পৃথিবীকে ঘিরে মহাকাশযান যখন ঘুরতে থাকে তাদের দ্রুতি অনেক বেশি, প্রায় 10 কিলোমিটার পার সেকেন্ড। প্রতি সেকেন্ডে যাচ্ছে 10 কিলোমিটার। এরকম গতিতে যদি আকাশের দিকে একটি কামানের গোলা ছুড়ে দিই, সেটা কত উপরে উঠবে? কামানের গোলার গতি হবো সেকেন্ডে 10 কিলোমিটার।
প্রতি সেকেন্ডে 10 কিলোমিটার।
তার মানে কি এটাই কি আদিবেগ না?
ইয়েস।
এটাই হলো আদিবেগ। তাহলে লিখতে পারি কি, কামানের
আদিবেগ।
গোলার আদিবেগ,
শেষ তখন বুঝেছো?
আদিবেগ ইউ সমান 10 কিলোমিটার পার সেকেন্ড।
কিলোমিটার।
এই 10 কিলোমিটার পার সেকেন্ডকে আমরা কিসে রূপান্তর করব? Metre per second. তাহলে 10 কিলোমিটার যেহেতু আছে, 10 পূরণ 1000, 1000 আর সেকেন্ড তো সেকেন্ডে আছে, তাহলে এটাকে আমরা লিখব মিটার পার সেকেন্ড।
সেকেন্ড ইয়ার।
তাহলে আমরা কি লিখতে পারি, 10 দিয়ে 1000 কি গুণ করলে 10,000 মিটার পার সেকেন্ড। কামানের ছোড়ার পরে ওটা তো এক সময় শেষে যায় কি হবো, থামবো না? থামলে পরে কি হবে, শেষ বেগ, কামানের গোলার শেষ বেগ ভি সমান 0 মিটার পার সেকেন্ড। কামানের গোলার অভিকর্ষজ ত্বরণ,
9, জি সমান 9।
অভিকর্ষজ ত্বরণ জি সমান হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার। এখন বলছে কত উপরে উঠবে, তাহলে কামানের গোলার উচ্চতা এই সমান হলো প্রশ্নবোধক চিহ্ন, আমরা জানি। তাহলে দেখো এখানে যেহেতু পৃথিবী থেকে উপরের দিকে যাইতেছে, তাহলে কি হবো, প্লাস হবো না মাইনাস হবো? মাইনাস হবো না?
মাইনাস।
তাহলে সূত্রটা হলো এই আগেরটার মতোই u square minus 2gh। এখন 2gh টা এই পাশে নিয়ে আসি, 2gh সমান u square minus v square. তাহলে বা শুধু এইচটা রাখবো, u square minus v square by হলো 2g, বা এইচ সমান ইউটা কত, 10,000, এর উপর কি হবে হোল স্কয়ার মাইনাস ভিটা হলো 0, এর উপর স্কয়ার বাই 2 পূরণ হলো জি এর মান 9.8 বা এইচ সমান হবে 5100 এত হাজারো।
মিটার 51,02,000 এত মিটার কি হবে? উপরে উঠবে। এটাকে যদি আমরা কি করি, কিলোমিটারে নিয়ে আসি, তাহলে হবে 5102 কিলোমিটার। মিটার থেকে কিলোমিটার আনতে গেলে কি করা লাগবো? আবার 1000 দিয়ে ভাগ করা লাগবো। যদি ক্যালকুলেট করো তাহলে এটা আসবে, এখানে 4 হবে। তাহলে এখানে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি তাহলে আসবো 0.04 এত কিলোমিটার। পরে এই দশমিকের পরের টুকু বাদ দিয়ে দিচ্ছি। কামানের গোলা 5102 কিলোমিটার উপরে উঠবে।